একশো কিলোমিটারের বেশি বাতাসের বেগ নিয়ে ধেয়ে আসা ঘূর্ণিঝড় রেমাল ডাঙায় উঠে দুর্বল হওয়ার আগে বাংলাদেশে বারো জন ও পশ্চিমবঙ্গে ছয় জনের প্রাণহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। রেমালের আঘাতে বাংলাদেশে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় একশো সাতটি উপজেলা, বিধ্বস্ত হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি, ভেসে গেছে বহু মাছের ঘের, ব্যাপক ক্ষতি হয়েছে ফসলের। রেমালের প্রভাবে মৃত্যু হয়েছে অন্তত দশ জনের, প্রাণ গেছে বহু গবাদি পশুরও। প্রবল ঘূর্ণিঝড়টি রবিবার রাত আটটার দিকে পশ্চিমবঙ্গ উপকূল ও বাংলাদেশের খেপুপাড়া উপকূল অতিক্রম করে। এর আগে বিকাল থেকেই উপকূলীয় অঞ্চলের নদ নদীতে পানি বেড়ে যায় পাঁচ থেকে সাত ফুট। উপকূলে আঘাত হানার সময় বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় নব্বই থেকে একশো বিশ কিলোমিটার। ঘূর্ণিঝড়টি উপকূল থেকে পুরোপুরি স্থলভাগে উঠে আসতে সময় নেয় পাঁচ থেকে সাত ঘন্টা। ঘূর্ণিঝড় রেমাল সবচেয়ে বেশি সময় স্থায়ী ছিল পটুয়াখালী ও খেপুপাড়া অঞ্চলে, তবে প্রভাব বেশি ছিল খেপুপাড়ায়। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দুই নারী সহ দশ জনের মৃত্যু হয়েছে। দেয়াল ধসে আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে ও নানা কারণে এদের মৃত্যু হয়েছে বলে জানা যায়। এছাড়া ঘূর্ণিঝড়ে উনিশটি জেলায় মোট সাড়ে পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত হয়েছে, আর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে এক লাখ পনেরো হাজার ঘরবাড়ি। অনেক এলাকায় এখনও জলাবদ্ধতা রয়েছে, মাছের ঘের, গাছপালা নষ্ট হয়েছে। ক্ষতিগ্রস্ত উপজেলার সংখ্যা একশো সাতটি আর দুর্গত পৌরসভা ও ইউনিয়নের সংখ্যা নয়শো সতেরোটি। এছাড়া রেমালের প্রভাবে পাঁচ সাত ফুট উঁচু জোয়ারের পানিতে ডুবেছিল গোটা সুন্দরবন। নোনা পানিতে তলিয়ে যায় বনের মধ্যে থাকা মিঠা পানির সব পুকুর। অনেক বন্যপ্রাণী ভেসে গেছে বলে আশঙ্কা করছেন বন কর্মকর্তারা। নোনা পানিতে তলিয়ে যাওয়ায় বনকর্মীদের পাশাপাশি বাঘ, হরিণ সহ বন্যপ্রাণীরাও সুপেয় পানির সংকটে পড়েছে। সুন্দরবনের বন্যপ্রাণীরা অধিক উচ্চতার জলোচ্ছ্বাসে ভেসে গিয়ে মারা যাওয়ারও খবর মিলেছে। তিরিশটি হরিণের মরদেহ উদ্ধারের কথা জানিয়েছে বন বিভাগ। এছাড়া অনেকগুলো হরিণকে উদ্ধার করে চিকিৎসা দেওয়া হচ্ছে। এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। আর আপনি যদি এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে আশা রাখছি ভিডিওটি আপনার কাছে একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।